Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সাতটা দশ। আমি এখন থেকে এই ব্লগটা শুরু করলাম। উঠে পড়েছি অনেকক্ষণ আগে, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এসে তারপরে চা খেলাম। চা খেয়ে এখন জল ভরছি, জলটাও ভরা হয়ে গেছে, কেননা আজকে সকাল করে সেখানে যেতে হবে, সেখানে কাজ আছে আমার, সেই জন্য সকাল সকাল উঠে আগে আমি ভাবলাম না কাজগুলো করে নিই। এখনও বিছানা বাগাবো, ঘর ঝাড় দেবো, তারপর সবাইকে খেতে দেবো, চান করবো, ঠাকুর পুজো করবো, এসব করবো, করে টোরে তারপরে নটার মধ্যে বেরিয়ে যাব। এই আর কি। সবাই এখনও ঘুমোচ্ছে, বাবা আর ছেলে ঘুমোচ্ছে, ও উঠে পড়েছে। আর আজকে ব্লগটা দেখতে থাকো, শেষ অবধি দেখো, খুব ভালো হবে। আজকে আমার ছেলের পৈতে আছে, সেখানেই যাব। আর হচ্ছে সকাল থেকে সেখানে থাকতে হবে। আমি হচ্ছে সকাল থেকে যখন থেকে যাব তখন থেকে ব্লগটা সেখানে শ্যুট করব, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর রাত্রেবেলা অনুষ্ঠানটা হবে, খাওয়া দাওয়া আছে, দুপুরেও খাওয়া দাওয়া আছে, রাত্রেও খাওয়া দাওয়া আছে, এই আর কি। আজকে রান্না করতে হবে না, বাবার জন্য খাবার নিয়ে আসবো, এই আর কি। না চলো, জলটা ভরেছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে জল ভরা হয়ে গেছে, অনেকগুলো বোতল খালি হয়ে গেলো, সব ভরে নিয়েছি। এখন এইগুলোকে গুছিয়ে রেখে দেবো, দিয়ে পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, সকালের সব কাজ সেরে তারপরে চান টান করে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি রেডি হয়ে যাবো, রেডি হয়ে সেখানে চলে যাবো। চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, কী হয় না হয় তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আজকে পৈতে আছে, সে সব কিছু রেডি করছিলাম, জামা প্যান্ট, তারপরে হচ্ছে কাঁসার থালা বাটি গ্লাস ফল মিষ্টি, সেগুলো সব লাগে, যেগুলো লাগে সেগুলোই সব রেডি করছিলাম, হলুদ তেল, এই আর কি। চলো পরে আসছি। রেডি হয়ে গেছি আমি, এই যে এই শাড়িটা পরলাম আজকে, আর সেখানে গিয়ে তারপরে খানিকটা শ্যুট করবো। চলো পরে আসছি। চলে এসেছি, এই যে ছেলে আমার রেডি হয়নি এখনো, রেডি হবে এবার। আর হচ্ছে এই সবেমাত্র আসলাম, তারপর সবাইকে দেখিয়ে দেবো এক এক করে। চলো এখন পরে আসছি। এইটা হচ্ছে ছেলের হচ্ছে ছোট দিদু নয়, মানে আমার মাসিমণি হবে, এই যে হাই করে দিল। আর এইটা হচ্ছে বিয়ানের মা, এই যে হাই, এই যে বিয়ান আমার।
হাই হাই করলে হবে সকাল থেকে।
না চলো পরে আসছি। এই যে সব রেডি হয়ে গেছে, এখন রিক বসে পড়বে,
এই বলো।
সব রেডি করা হয়ে গেছে, যা যা লাগবে সব রেডি কমপ্লিট। এখন রিক বসে পড়বে এবার।
এখন একটু বসে আছি, এই এই এসে একটু বসলাম। আর হচ্ছে ওখানে সব শুরু হয়নি এখনো, সমস্ত কিছু রেডি করা হয়েছে। আর যখন শুরু হবে তখন তোমাদের সাথে শেয়ার করবো একটু। আমি তো বেশিক্ষণ থাকতে পারবো না সেখানে, নিয়ম আছে, থাকা চলবে না, এই আর কি। আর সকাল থেকে না খেয়েই আছি এখনো, না খেয়ে থাকতে হবে, নিয়ম আছে। মিষ্টি জল খাওয়া চলবে, সেটা এখনো খাওয়া হয়নি, খাবো। আর চলো পরে আসছি আবার। বাইরে এখন ঘোরাঘুরি করছি সবাই মিলে, আর সেখানে রেডি হয়ে গেছে। এইবার সে বসবে, ছেলেটা বসবে, তখন তোমাদেরকে দেখাবো। বাইরেটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, চলো।
হ্যাঁ, আমি জানি অনামিকার আইডিতে ছাড়ে নাই তো, এটা তোমার ইয়েতেই করেছে, মানে আমার আইডিতে ছাড়া আছে।
এই যে ঢুকতে এই গেটটা,
আর অনামিকার আইডিতে করতে গেলাম যেটা একটু জাস্ট আমি আছি, জাস্ট বলো।
ভিতরে এই যে বাইরে সব বসবার জন্য জায়গা করেছে, সব রেডি হয়ে গেছে।
ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম দান গঙ্গাবৈ নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গঙ্গে চ সরস্বতী কাবেরী জলে অস্মিন সান্নিধি কুরু ক্ষেত্র কুরু কুরু নমো গঙ্গাবৈ নমঃ। করিষ্যে। ওম দেবো বা দ্রোবিনোদা পুণ্যা বিশিষ্ট সিঞ্চম উদবা সিঞ্চ কুমা পুনর্দেব মাতৃদেব দেব ওহতে সংকল্পিতে কর্মণে সিদ্ধিরস্তু। ওম অয়মারম্ভ শুভায় ভবতু। এতে গন্ধপুষ্পে এখান থেকে প্রত্যেক জিনিস নিয়ে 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 এখান থেকে প্রত্যেক জিনিস নিয়ে নিয়ে
<laughs>
অনয়া পূর্বয়া উৎস উৎস শুভ গন্ধাদি পরিবাসন মস্তু মস্তু। অনেন ফলেন উৎস শুভ গন্ধাদি পরিবাসন মস্তু। অনয়া অনয়া উৎস শুভ গন্ধাদি।
অধিবাসন মস্তু অনেক লাগুক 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 কপালে লাগুক হ্যাঁ মুখে কপালে লাগুক হ্যাঁ অধিবাসন মস্তু। অনেন স্বস্তিকেন অস্য শুভ গন্ধাদি অধিবাসন মস্তু।
এই যে সব বান্ধবী নিয়ে সব দাঁড়িয়ে আছি, ফটো তুলছি আমরা, এই যে সবাই আছে।
হাই হ্যালো, সবাই দেখুন NA Family ভিডিও, সবাই জানাবেন কেমন লাগছে আজকের ব্লগটা।
কেমন লাগছে কমেন্ট জানিও। না চলো পরে আসছি আবার।
ঠিক আছে, ও হবে না, ও পরে না, তোমরা এবার চলে যাও, তোমরা এবার ওই ইয়েগুলো বলো না, যেগুলো আছে বলো না, কারণ দাদাকে ছেড়ে দেবো।
এই যে বর দিয়ে আমি বসে আছি, অনেকক্ষণ থেকে বসেছিলাম, কতগুলো রিলস বানালাম, তারপরে হচ্ছে এই এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছি। না চলো পরে আসছি আবার। এত কথা বলতে সবাই কিছু শুনতে পাবে না।
বলো দেবতা চূড়াকরণে বিনিয়োগ ওম আয়মাগ সবিতা পুরেণ। এই।
এই এই কথা দিচ্ছি ওম বায়ু দেবতা চূড়াকরণে বিনিয়োগ ওম উষ্ণেন বায়ু উদকেন নদী। একটু জল নিয়ে দাঁড়ান। ওম প্রজাপতি রূপদেবতা চূড়াকরণে বিনিয়োগ ওম আপ উদন্ত দিবসে। হ্যাঁ, কারণ হয়েছে ঠিকঠাক ঠিক হয়েছে, সেটা গেল। দেবতা চূড়াকরণে বিনিয়োগ ওম ঔষধে দায়স্তৈ নম দায়স্তৈ নম ভালো।
অনেকক্ষণ পর আসলাম, এই মাত্র সবেমাত্র ঘরে আসলাম। এসে এখনও অবধি ফ্রেশ হয়নি, ফ্রেশ হবো, তারপরে বাইরে অনেক কাজ আছে, জামা কাপড়গুলো তুলবো। ঘরে খাটের উপরে এক গাদা জামা কাপড় শুকনো হয়ে আছে। সকালে আজকে অনেক কেচেছিলাম, সেই সরস্বতী পুজোর পর থেকে সব পড়েছিল, সেসব ধোয়া ধুয়ে সব শুকনো হয়ে গেছে, সেগুলোকে সব ভাঁজ করবো, বাবাকে চা করে দেবো, এই কাজগুলো আছে, সন্ধ্যে দেখাবো, তারপরে আবার তো রেডি হয়ে যাওয়া আছে। তা এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।